কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। যে জানে না জ্ঞান রাখে না, যে জানে না জ্ঞান রাখে না, তার মতো না হব, তাকেও টেনে তুলব। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলো।
আছেন?
আমি আছি শাহবাজপুর আদর্শ শিশু শিক্ষা নিকেতন থেকে, চতুর্থ। হ্যাঁ, অনেক আমাদের বই থেকে পড়েছি, অনেক কমন ছিল।
মাশাআল্লাহ। আপনি কি চান এটা প্রতি বছর আয়োজন হোক?
হ্যাঁ, আমি অবশ্যই চাই এটা প্রতি বছর অনুষ্ঠিত হোক। আমি যেহেতু এখানে পরীক্ষা এবার দিলাম, তো আমার একটা কনফিডেন্স তৈরি হলো, তো আমার পক্ষে মানে এ প্রতি বছর দেওয়াটা খুবই ভালো মনে করি আমি।
বড় হৃদয় মন, বড় হৃদয় মন গড়ে দেয় শুধু অধ্যয়ন। অধ্যয়নে অন্ধ মনে, অধ্যয়নে অন্ধ মনে পায় যে আলোক পূর্ণ, সূর্য আলোক পূর্ব। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো।
আমি ধোবড়া আনক উচ্চ বিদ্যালয় থেকে, অষ্টম শ্রেণী।
কোন শ্রেণী? পরীক্ষা কেমন লাগলো পরীক্ষা দিতে?
আলহামদুলিল্লাহ, আমাকে অনেক ভালো লাগলো।
শূন্য হৃদয় পূর্ণতা পায় বইয়ের মাঝে ভাই, যদি সে বই সত্য পথের সঠিক দিশা দেয়।
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, পঞ্চম শ্রেণীতে পড়ে, এখান থেকে পরীক্ষা অংশগ্রহণ করছে। জি আলহামদুলিল্লাহ ভালো। এরকম আয়োজন করলে ভবিষ্যৎ ছাত্রদের জন্য মেধা যাচাই এবং প্রতিযোগিতামূলক অংশগ্রহণের জন্য যে তাদের একটা প্রস্তুতি ছোট থেকে, এটার জন্য আমরা মানে আনন্দিত এসব মানে পরীক্ষা নেওয়ার জন্য। জি, আমরা প্রতি চাচ্ছি এটা প্রতি বছরই এটা ধারাবাহিকতা থাক, তাহলে।
ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো, কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো, কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো।